আসসালামু এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব লেনদেন নয় এমন ঘটনাগুলো। যেমন মাসিক বেতনে একজন ম্যানেজার নিয়োগ ম্যানেজার নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু এখনও বেতন প্রদান করা হয়নি, তাই এখানে টাকার কোনো লেনদেন হয় নাই বলে এটি লেনদেন নয়। জনতা ব্যাংক হতে তার ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ, ব্যক্তিগত প্রয়োজনে এখানে ঋণ গ্রহণ করা হয়েছে, তাই এটি লেনদেন নয়। অফিসের প্রয়োজনে একজন কর্মচারী নিয়োগ, মাত্র নিয়োগ দেওয়া হয়েছে, এখনও বেতন করা বেতন প্রদান করা হয়নি, তাই এটি লেনদেন নয়। ব্যক্তিগত হিসাব থেকে আয়কর প্রদান, আবার এখানে দেখুন ইস্টার্ন ব্যাংকে বিশ হাজার টাকা জমা দিয়ে হিসাব খোলার সিদ্ধান্ত নেওয়া হলো, মাত্র সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এখনও টাকা জমা দেওয়া হয়নি, তাই এটি লেনদেন নয়। তার ব্যক্তিগত সত্তর হাজার টাকা মূল্যের মোটরসাইকেলটি হারিয়ে যায়, তার ব্যক্তিগত মোটরসাইকেল, এখানে ব্যবসায়ীর সাথে কোন এটি জড়িত নাই, তাই এটি লেনদেন নয়। নদী স্টোর থেকে প্রতি মাসে বিশ হাজার টাকার পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয়ের জন্য মনস্থির করেন, ষাট হাজার টাকার পণ্য ক্রয়ের অর্ডার দেন, মাত্র অর্ডার দেওয়া হয়েছে, এখনও পণ্যটি ক্রয় করা হয়নি, তাই এটি লেনদেন নয়।